ইন্ডিয়াতে প্রত্যেক 1 মিনিটে 4 লোক হার্ট অ্যাটাকের এক্সপিরিয়েন্স করে, ওটাও জানলেওয়া। কিন্তু লোকেরা এই হৃৎপিণ্ডের কথা কখনো শোনে না। জিজ্ঞাসা করুন কেন? কেননা ওদের এজ গ্রুপ 25 থেকে নিয়ে 50 সালে ছিল।
चुनौती है heart attack.
Heart attack.
Heart attack.
The heart attacks. Heart attack.
এরকম 8-10টা কেস দেখার পর লোকেরা এবার হৃৎপিণ্ডের কথা এবার গিয়ে ভাবছে। আর যেখানে ফিট লোকেদের হার্ট অ্যাটাক আসছে, তো কোথাও পরের নাম্বার আপনার তো নয়। ভয় পাবেন না, হেলথ ইনফরমেশন ভিডিও এটা। এবার একটু মন দিয়ে দেখুন। এখানে হৃৎপিণ্ডের উপর ছোট ছোট যে শিরাগুলি হয়, এটাকে করোনারি আর্টারিসের নামে জানা যায়। যখনই আমাদের হৃৎপিণ্ড স্পন্দন করে, তো ও পুরো বডিতে রক্ত পৌঁছানোর সাথে সাথে রক্ত ওই করোনারি আর্টারিসের দ্বারাই যায়, যেটা আপনার হৃৎপিণ্ডকে জ্যান্ত রাখার কাজ করে। কিন্তু যখন ওই শিরার ভেতর যে কোনো কারণে রক্ত পাশ করায় বাধা পায়, তো হার্ট অ্যাটাকের শুরু এখান থেকে হয়ে যায়। কিন্তু শুরুতে এর লক্ষণ এত হালকা হয় যে লোকেরা এটা বুঝতেই পারে না বা নজর আন্দাজ করে দেয়। কিন্তু সময়ের সাথে সাথে শিরার মাঝে যত বাধা বাড়তে থাকে, শরীরের প্রবলেম আরও বাড়তে থাকে। কিন্তু সঠিক জানকারি না হওয়ার কারণে লোকেদের এমন লাগে যে এই প্রবলেম গ্যাস অ্যাসিডিটির জন্য হচ্ছে, আর এই জন্য এটাকে আবার অবহেলা করে দেওয়া হয়। আর সবশেষে এমন একদিন আসে যখন শিরার মাঝের এই বাধা বেড়ে এত হয়ে যায় যে এটা রক্তকে পাশ করানোয় পুরোপুরিভাবে থামিয়ে দেয়। আর এটাই ওই সময় যখন কোনো মানুষের হার্ট অ্যাটাক আসে, যেটা বেশিরভাগ মৃত্যুর কারণও হয়ে যায়। বেশিরভাগ লোকেদের এমন মনে হয় সিনেমা দেখে দেখে যে হার্ট অ্যাটাকের আগে ছাতিতে অনেক ব্যথা ওঠে, কিন্তু এটা পুরোপুরি সত্যি না। কেননা হার্ট অ্যাটাক একটা হালকা মৃদু ব্যথার সাথেও শুরু হতে পারে, যেমন ছাতি ভারী ভাব হয়ে থাকা, টান টান অনুভব করাও হার্ট অ্যাটাকের শুরুর দিকে লক্ষণ। কিন্তু ছাতিতে ভারী ভাব তখনও অনুভব হয় যখন আপনার খাবার সঠিকভাবে হজম হয় না, যখন আপনি একটু বেশি খেয়ে নেন। তো আপনি কিভাবে বুঝবেন যে যেই প্রবলেম আপনার হচ্ছে ওটা হার্ট অ্যাটাকের কারণেই হচ্ছে না খাবারের হজমের সমস্যার কারণে হচ্ছে? আসলে যখন খাবার দাবার ভুলের কারণে ছাতিতে ভারী ভাব অনুভব হয়, তো ওটা শুধুমাত্র খাবার খাওয়ার পরেই হয়। আর যেমন যেমনভাবে সময় পেরোয়, তো খাবার ডাইজেস্ট হয়, ওটা ধীরে ধীরে হালকা হয়ে যায়। কিন্তু যেই ভারী ভাব ছাতিতে হার্ট অ্যাটাকের কারণে হয়, ওটা যে কোনো সময় হতে পারে। আর এমন হওয়ার কারণ যখন শিরার মাঝে কোনো বাধা এসে যায়, তো রক্তকে পাম্প করায় আমাদের হৃৎপিণ্ডকে বেশি মেহনত করতে হয়, যেটার কারণে ছাতিতে ভারী ভাব বা আঁকড়ে থাকার মতো অনুভব হয়। যখন প্রবলেম আরও বেড়ে যায়, তো ছাতিতে ভারী ভাবের সাথে সাথে হালকা হালকা ব্যথারও অনুভব হতে থাকে। ব্যথাও এমন হয় যেটা ছাতিতে শুরু হয়ে বাম সাইডের কাঁধ আর হাতেও ছড়িয়ে যায়। এটা ঘাড় আর আপনার জলাইন মানে মুখের দিকেও অনুভব হয়। অনেকবার লোক এটাকে মাসেল পেন ভেবে অবহেলা করে দেয়, আর তারপরই আসে বিপদ। সেটাই আপনি যতই হেলথ রেমেডিস ফলো করে নিন, আপনার হেলথে যতই খেয়াল রাখেন না কেন, আজকের সময় প্রত্যেকটি ফলে আর সবজিতে এত পেস্টিসাইডস হয় যে কখন কি হেলথ এমার্জেন্সি এসে যাবে কোনো ভরসা নেই। কখন একটা হাসতা খেলতা মানুষ বেডে পড়ে যাবে, কখন ছাতিতে ওঠা মামুলি ব্যথা হার্ট অ্যাটাকের রূপ নিয়ে নেয়, বা কখন হেলদি খাবার খাওয়ার পরও আপনি হসপিটালাইজ হয়ে যাবেন কেউ জানে না। এজন্য জরুরি কিছু এমন যেটা আপনার হসপিটাল বিল, সেটাই যদি লাখো টাকার হোক বা কোটিতে, ওটার খেয়াল রাখতে পারেন আপনি। হেলথ এমার্জেন্সির সময় আপনার কষ্টের সব জমানো টাকা আর ব্যাংক অ্যাকাউন্টসকে খালি হওয়া থেকে বাঁচাতে পারবেন।
এজন্য দরকার একটা হেলথ ইন্স্যুরেন্সের, যার প্রিমিয়াম 400 থেকে 500 টাকা পার মান্থ থেকে শুরু হয় আর আপনাকে কোটি টাকার কভারেজ দেয়। যদি আপনি হেলথ ইন্স্যুরেন্স নিয়ে থাকেন তো আপনার এমার্জেন্সির সময় কোনো ধরনের খরচা বা হসপিটালের বিলের চিন্তা আপনার করার দরকারই নেই, আর আপনাকে কেবলমাত্র 30 মিনিটে ক্লেম সাপোর্ট পেয়ে যাবেন আপনি। এবার এটা তো হয়ে গেল আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত করা, কিন্তু অনেক কেসে জি জান লাগিয়ে ট্রিটমেন্ট করার পরেও মানুষের প্রাণ বাঁচতে পারে না। এবার এমন অবস্থায় যদি ওই ব্যক্তি ঘরের একটাই রোজগার কর্নেওয়ালা ব্যক্তি হয় তো ওই সময় ওর পরিবারের উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। হ্যাঁ, পার্সোনাল লস ঠিক হতে পারে না, কিন্তু আপনি কি চান আপনার পরিবারের সদস্যদের হাত পাততে হয়, ফাইন্যান্সিয়াল স্ট্রাগল করতে হয়? যদি না চান তাহলে এই জন্য দরকার টার্ম ইন্স্যুরেন্স। এটা এমন একটা ফাইন্যান্সিয়াল সেফটি যেটা আপনার পরেও আপনার পরিবারের খেয়াল রাখে, ওদের কোটি টাকার কভারেজ দেয়, আপনার বাচ্চার পড়াশোনা, ঘরের খরচা সব কিছু সামলে নেয়। আর বেস্ট পার্ট হলো এটা সুপার অ্যাফোর্ডেবল। প্রিমিয়াম মাত্র 600 থেকে 700 টাকা মাসিক থেকে শুরু, আর আপনি যত কম বয়সে নেবেন প্রিমিয়াম অতটাই কম পড়বে। আপনাদের সবার জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, যেখানে আপনি সব ট্রাস্টেড ইন্স্যুরেন্স পার্টনারকে কম্পেয়ার করে 15% অব্দি ডিসকাউন্টে বেস্ট Term Plan আর 25% অব্দি ডিসকাউন্টে বেস্ট Health Plan বাঁচতে পারবেন। দেরি করবেন না, এক্ষুনি লিঙ্কে গিয়ে ক্লিক করুন, আপনার হেলথ আর আপনার পরিবারের ফিউচার দুটিকেই সিকিউর করুন। এবার আসি আমাদের টপিকে। যখন আমাদের হার্টের প্রবলেম আরও বাড়তে থাকে আর আপনার শিরায় ব্লকেজ আরও বেশি বাড়তে থাকে, তো এমন অবস্থায় আপনাকে নিঃশ্বাস নেওয়াতেও সমস্যা হবে। যাদের হার্ট অ্যাটাক হতে চলেছে তাদের নিঃশ্বাস নেওয়ার সমস্যার সাথে সাথে ছাতিতে ভারী ভাব বা হালকা ব্যথার অনুভবও অবশ্যই হয়। আর যখন প্রবলেম আরও এগিয়ে যায় তো শরীরে আরেকটা লক্ষণ দেখা দিতে থাকে, যেটাকে কোল্ড সোয়েট বলে। কোল্ড সোয়েট ওটাকে বলে যেখানে আপনি কোনো শারীরিক কাজ করছেন না, এমনকি ওয়েদারও নর্মাল আছে, কিন্তু তাও আপনার গায়ে মুখে ঘাম দেখতে পাওয়া যায়। প্রশ্ন এটা হলো যে এমন কেন হয়? এখানে বোঝার বিষয় এটা হলো যে যতই আপনার শরীর বিশ্রাম অবস্থায় থাকে, কিন্তু শরীরের কোনো না কোনো জায়গা মেহনত অবশ্যই করছে ভেতরে, যেটার কারণে আপনার গায়ে মুখে ঘাম দেখতে পাওয়া যায়। তো ওই জায়গা হলো আপনার হৃৎপিণ্ড। যখন শিরার মাঝে ব্লকেজ বেশি বাড়তে থাকে তো আপনার হৃৎপিণ্ডের জন্য রক্তকে পাম্প করা অতটাই বেশি টাফ হয়ে যায়, যেটার কারণে আপনার শরীর নিজে থেকে ভেতরই ভেতর নিজের সাথেই নিজেই লড়াই করতে থাকে। আর এমন করার জন্য শরীরকে ভেতরই ভেতর অনেক বেশি মেহনত করতে হয়। এটাই কারণ যাদের হার্ট অ্যাটাক হতে চলেছে ওরা যদি বসেও থাকে তো ওদের মুখে ঘাম দেখা যায়। ঘামের সাথে সাথে আরেকটা লক্ষণ যেটা হার্ট অ্যাটাক হওয়া লোকেদের মধ্যে দেখতে পাওয়া যায়, ওটা হলো হঠাৎ উঠে দাঁড়িয়ে গেলে মাথায় চক্কর আসা। এবার দুর্বলতার কারণেও মাথায় চক্কর আসতে পারে, কিন্তু যখন হার্টের প্রবলেমে চক্কর আসে তখন ছাতিতে ভারী ভাব বা ব্যথার মতো লক্ষণও দেখতে পাওয়া যায়। যখন প্রবলেম আরও ওয়ান স্টেপ আগে বেড়ে যায় আর আপনার হৃৎপিণ্ডকে আপনার সাথে লড়াই করে অনেক সময় হয়ে গিয়েছে, তো এমন অবস্থায় শরীরে আরেকটা লক্ষণ দেখতে পাওয়া যায়, যেটাকে ইংলিশে ফটিগ নামে জানা যায়, যেটার মানে হলো অনেক বেশি ক্লান্তি ভাব মেহসুস হওয়া। যদি কোনো ব্যক্তি অনেক বেশি মেহনতের কাজ করে আর ওর পর ওকে ক্লান্তি ভাব লাগে, তো এটা একটা অনেক নর্মাল জিনিস। ওইভাবে এটাও একটা কমন প্রবলেম যে কোনো ব্যক্তি যার কাজ করার একদম অভ্যাস নেই আর যদি ও একটুও কোনো কাজ করে নেয় আর ওর ক্লান্তিভাব লাগে তো এটাও ঠিক আছে, কিন্তু যখন কোনো কাজ না করে আপনার ক্লান্তি লাগে আর সাথে ছাতিতে কোনো ধরনের প্রবলেম অনুভব হয়, তো এটাও কোথাও না কোথাও হার্ট অ্যাটাকের দিকে ইশারা করছে। আসলে কি হয়, যখন হৃৎপিণ্ডের নালী ব্লক হয়ে যায় তো হৃৎপিণ্ডে এত শক্তি হয় না যে অতটা রক্ত পাম্প করতে পারে ও, যতটা আমাদের শরীরকে দরকার হয়। তো এমন অবস্থায় শরীরের যে দরকারি অঙ্গ হয় সবথেকে প্রথমে ওটাতে রক্ত পৌঁছানো হয়। আর যেমন আমাদের ব্রেন, লিভার, কিডনি, লাংস। কিন্তু আমাদের যে হাত আর পা হয় শরীরের হিসাবে ওটা অতটা দরকারি অঙ্গ হয় না, এই জন্য এতে ব্লাডের সাপ্লাই কম করে দেওয়া হয়। এই জন্যই অনেকের হাতে পায়ে কোনো বল থাকে না। আর এটাই কারণ হয় যে যখন হার্ট অ্যাটাক কারো হতে চলেছে তো ওই ব্যক্তির বিনা কোনো কাজ করেও অনেক বেশি দুর্বলতা লাগে, ক্লান্তির মতো লক্ষণ দেখা যায়, যেটাকে অবহেলা কখনো আপনি করবেন না। কিন্তু এই লক্ষণের সাথে সাথে আরেকটা লক্ষণ দেখা যায় যেটা হার্ট অ্যাটাক হওয়া লোকেদের মধ্যে দেখা যায়, ওটা হলো ভয় পাওয়া। এবার ভয় ভাব অনুভব হওয়া একটা নর্মাল রেসপন্স, যেটা যে কোনো ব্যক্তির হতে পারে। যদি কোনো ব্যক্তি কোনো জিনিস দেখে ভয় পেয়ে যায় তো এমন অবস্থায় ভয় লাগা স্বাভাবিক নর্মাল জিনিস। যাদের স্টেজে দাঁড়িয়ে 100 লোকের সামনে কথা বলার অভ্যাস নেই, যদি ওকে এমন করতে বলা হয় তো এমন অবস্থাতেও ভয় পাওয়া নর্মাল। কিন্তু এর মধ্যে থেকে যদি কোনো কারণ না থাকে তারপরেও ভয়ভাব অনুভব হয় তো এটাও কোথাও না কোথাও হার্ট অ্যাটাকের দিকে ইশারা করে। যখন কখনো কোনো মানুষের হার্ট অ্যাটাকের কারণে ভয়ভাব অনুভব হয় তো ওর ছাতি ধড়ফড় করতে থাকে, ভারী ভাবের মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। মানে যত হার্ট অ্যাটাকের লক্ষণ বলা হয়েছে, যদি ওর মধ্যে থেকে কোনো জিনিস আপনাকে বা আপনার পরিবারে দেখতে পান তো যত দ্রুত পারেন আপনাকে একটা টেস্ট করানো দরকার। আর ওটাকে ইসিজির নামে জানা যায়। এটাকে করাতে প্রায় 400 টাকার মতো খরচ হবে আপনার, যেটা থেকে আপনার হৃৎপিণ্ড এখন কোন অবস্থায় আছে ওই ব্যাপারে অনেক জানকারি আপনি পেয়ে যাবেন। আর আপনার স্বাস্থ্যের জন্য হেলথ ইন্স্যুরেন্স নিতে একদম ভুলবেন না। Link in description and pin comment, go and check. আর আপনার পছন্দের বেস্ট প্ল্যান চুজ করুন and save your family to uncertainty. এই লক্ষণগুলি যদি দেখতে পান তাহলে অবশ্যই আপনি আপনার হার্টের কেয়ার করবেন, আপনি ডাক্তারের কাছে গিয়ে ইসিজি করাবেন, একদম এইসব জিনিসে অবহেলা করবেন না। তাই আজকের ভিডিওটা ব্যাস এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।